والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. صدق الله العظيم. আজকে জমিয়ত উলামায়ে ইসলাম কর্তৃক আয়োজিত ইফতার ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিজ্ঞ উলামায়ে কেরাম, আমার সামনে নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ, সময় যেহেতু স্বল্প, আমার আগে অনেক বিজ্ঞজন আলোচনা করেছেন, পরেও করবেন, আমরা আলোচনা শুনব। তো আজকে আমরা কেন আসছি? আজকের ইফতার মাহফিল একটু ভিন্ন সিস্টেমের, ভিন্ন মানুষের ডাকে, ভিন্ন নেতৃবৃন্দের ডাকে। অন্য অন্য জায়গায় দেখি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইফতার মাহফিল হয়ে থাকে, দোকানে ইফতার মাহফিল হয়ে থাকে, অন্যান্য রাজনীতিবিদরা ইফতার মাহফিল করে থাকে। কিন্তু আজকের ইফতার মাহফিল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, অর্থাৎ জমিয়ত আমাদেরকে ডাকছেন যে তোমরা আমাদের সাথে আসো, আমাদের সাথে এসে রাষ্ট্র গঠনের কাজে তোমরা আমাদের সাথে শরিক হও। এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যকে সামনে রেখে যদি আমরা তাদের সাথে চলি, তাহলে অবশ্যই আমার এই চেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করে জান্নাতের ফায়সালা করে দিবেন। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আহ অগ্নিকুণ্ডে ফেলানো হয়েছিল এবং সেখানে গিরগিটি নামে এক প্রাণী আছে, টিকটিকির থেকে একটু বড়, সে সেখানে ফু দিছে যাতে আগুনটা একটু বেশি জ্বলে। তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে এই গিরগিটিকে যদি কাবার চত্বরেও পাওয়া যায় তাহলেও তাকে হত্যা করা হবে, কারণ নবীকে হত্যা করার ব্যাপারে তার চেষ্টা যেহেতু একটু হইলেও ছিল, তার ফুতে আগুন বেশি জ্বলবে না, ইব্রাহিম পড়বেও না, কিন্তু তার চেষ্টা ছিল নবীর বিরুদ্ধে। এই জন্য রসুল হাদিস এখনো পর্যন্ত আছে যে গিরগিটির নাতি পুতিরা যারা আছে তাদেরকেও যদি কাবার চত্বরে পাওয়া যায় তাহলে তাদেরকে হত্যা করতে হবে এবং তাদেরকে এক বাড়িতে মারতে পারলে একশত সোয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। এমনি ভাবে যে আমার চেষ্টাটা কোন দিকে, ইসলাম যাতে বুলন্দ হয়, ইসলাম এই দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়, এই জমিনে প্রতিষ্ঠিত হয়, এই চেষ্টা যদি আমার একটুও থাকে তাহলে আমি এর বেনিফিট পাবো। আর যদি আমার এর চেষ্টাটা বিপরীতমুখী হয় তাহলে আমার জন্য ধ্বংস অনিবার্য। অপরদিকে ব্যাঙ সে একটু পেশাব করে দিছে এই আগুনের উপরে, তার চিন্তা ভাবনা ছিল যে আগুনটা যাতে নিভে যায়, অর্থাৎ নবীকে হেল্প করার জন্য। এই জন্য ব্যাংকে আল্লাহ তাআলা পানিতে থাকারও ব্যবস্থা করছেন এবং ঘরের মধ্যেও থাকার ব্যবস্থা করছেন, ভালোভাবে থাকার ব্যবস্থা করছেন, তাকে মারতে বলেন নাই। এজন্য আমরা দেখব যে আমার ব্যাপার, আমি কি চেষ্টা করতে পারি দিন প্রতিষ্ঠার জন্য, আমি যতটুকু করতে পারি ততটুকুই আল্লাহ তাআলা কবুল করবেন। এরকম না যে আমাকে দিন প্রতিষ্ঠা কইরেই দুনিয়া থেকে যাইতে হবে, এরকম না। আমি কতটুকু করলাম, উলামায়ে কেরাম আমাকে ডাকতেছেন, আমি এদের ডাকে সাড়া দিলাম কিনা। আজ এর বিগত সময় আপনারা দেখছেন যারা সতেরো বছর এবং স্বাধীনতা পরবর্তী সময়ে যারাই ক্ষমতায় ছিল তাদের অবস্থা আপনারা দেখেছেন, এবং এদের মধ্যেও যারা মুফতি আমিনী সহকারে মুফতি শহীদুল্লাহ সাহেব এবং শাহিনুর পাশা, এরা যারা ছিলেন, তারা এমপি হওয়ার পরে তারা কি করছেন, তারা কি ধরনের আত্মসাৎ করছেন, তারা কি জুলুম করছেন, তারা মানুষের টাকা মেরে খাইছেন বা তারা কি করছেন, আর অপরদিকে যারা ছিলেন তারা কি করছেন, এটা যদি আমরা আমাদের সামনে রাখি তাহলে আমাদের বুঝতে সহজ হবে এবং কাদের সাথে আমরা থাকব এই সিদ্ধান্ত নিতেও আমাদের জন্য সহজ হবে। আমি যাদের নাম বললাম এদের কারো ব্যাপারে দুর্নীতির কোনো মামলা নাই, এদের কারো ব্যাপারে কারো উপরে জুলুম করছেন এই ধরনের কোনো প্রমাণ নাই। এই জন্যে আমরা আলেমদের সাথে থাকবো, আলেমরা যেইভাবে আমাদেরকে গাইড দেয় আমরা সেদিকেই যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে জমিয়তের সাথে লেগে থেকে দিন প্রতিষ্ঠার কাজে সবসময় সহযোগিতা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।